পাকিস্তানিদের উদ্দেশে মোদি বলেন, শান্তিতে থাকুন, রুটি খান, না হলে আমার তো গুলি আছেই। পাকিস্তানি জনগণকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি বলেন, রুটি খাও, শান্তিতে থাকো, না হলে আমার গুলি তো আছেই। গত ছাব্বিশে মে মোদি তার শাসনকালের এগারো বছর পূর্তি উপলক্ষে গুজরাটের ভুজে এক জনসভায় এই হুঁশিয়ারি দেন। খবর এনডিটিভির। মোদি আরও বলেন, আমি পাকিস্তানি জনগণকে জিজ্ঞাসা করতে চাই, তোমরা কি অর্জন করেছো? ভারত এখন চতুর্থ বৃহত্তম অর্থনীতি, তোমরা কোথায়? জনসভায় pakistan কে সন্ত্রাসবাদের রোগ থেকে মুক্ত করতে pakistan এর জনগণের এগিয়ে আসা উচিত বলে জানান মোদি। এরপরই তিনি বলেন, সুখ শান্তির জীবন অতিবাহিত করো, রুটি খাও, তা না হলে আমার গুলি তো আছেই। ভারতের প্রধানমন্ত্রী আরও বলেন, যদি কেউ আমাদের বোনদের সিঁদুর মুছে ফেলার সাহস করে তবে তাদের শেষ নিশ্চিত। অপারেশন সিঁদুর কেবল একটি সামরিক অভিযান নয়, এটি আমাদের ভারতীয় মূল্যবোধ এবং আমাদের হৃদয়ে ধারণ করা গভীর আবেগের প্রতিফলন। এদিকে জার্মানি সফরের সময় ফ্রাঙ্কফুর্টার অলগেমেইন জেইতুং সংবাদপত্রকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, সন্ত্রাসী সংগঠনগুলো pakistan এর শহরগুলোতে প্রকাশ্যে তাদের কার্যক্রম চালাচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সন্ত্রাসী তালিকায় পাকিস্তানি নাম এবং স্থান দিয়ে পূর্ণ এবং এই স্থানগুলোকেই আমরা লক্ষ্যবস্তু করেছি। pakistan এর সন্ত্রাসবাদ একটি অত্যন্ত উন্মুক্ত ব্যবসা, এমন একটি ব্যবসা যা রাষ্ট্রের মাধ্যমে সমর্থিত, অর্থায়ন, সংগঠিত এবং ব্যবহৃত হয়, এমনকি তাদের সামরিক বাহিনীও।